আসতেই জোর কদমে চলছে দেয়াল লেখন সামশেরগঞ্জের চাচণ্ড অঞ্চলের 221 নম্বর বুথে রাকিব হোসেনের নেতৃত্বে। যদি এখনও পর্যন্ত লোকসভা নির্বাচনে দিনক্ষণ ও প্রার্থী ঠিক হয়নি দক্ষিণ মালদায়, পার্টির হয়ে জেলার নেতৃত্বে দেওয়াল লিখনের কাজ শুরু করতে বলেছে বলে এমনটাই জানালেন রাকিব হোসেন। তাই চলছে তৃণমূল কংগ্রেসের জোর কদমে দেওয়াল লিখন। কি বলছেন রাকিব হোসেন শুনুন।
এখন চলছে।
আচ্ছা, কিসের জন্য দেওয়াল লিখন?
এই যে 2000 যে আপনার 24-এ যে লোকসভা নির্বাচন।
এটা কোন কেন্দ্রে পড়ছে? দক্ষিণ মালদা নাকি?
দক্ষিণ মালদা।
সম্ভাব্য রয়েছে কে প্রার্থী হতে পারে?
সম্ভব সেটা দল ঠিক করবে, আমাদের কাছে দলের ভোট করা, দলকে জিতানো।
এখন থেকে প্রস্তুত?
অবশ্যই অবশ্যই।
রাজ্যে মানে এই প্রথম হবে যে সামশেরগঞ্জে প্রথম আপনারাই করছেন এই মানে দেওয়াল লিখন শুরু করেছেন?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, আমরা শুরু করেছি।
এটা কোন জায়গা?
এটা আপনার চাচণ্ড অঞ্চল, হ্যাঁ, 211 নম্বর বুথ। হ্যাঁ, আমাদের জেলা সভাপতি, হ্যাঁ, খোলর সভায় এমপি সাহেব, ওনার নির্দেশে, বিপ্লবদার নির্দেশে এবং আমাদের ব্লক কমিটির নির্দেশে, হ্যাঁ, প্রায় সব বুথই কাজ চালু হয়েছে। হ্যাঁ।
আপনাদের বুথ নম্বর কত বললেন?
211।
আপনার নাম?
রাকিব হোসেন।